আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঝটপট করে আজকে কিছু এমব্রয়ডারি কাজ করার মধ্যে থ্রি পিস দেখাবো। ঈদের জন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। নেকের পুরোটাতেই কিন্তু এমব্রয়ডারি করে খুব সুন্দর করে কাজ করা আছে। আর নিচের প্যানেলে নিচের প্যানেল পুরোটাতে এমব্রয়ডারি কাজ করা। মাশাআল্লাহ, ড্রেসের কালার এবং ডিজাইন কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো পেয়ে যাবেন। আর এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচে থাকছে স্লিভসের কাপড়টা। মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর লাগছে। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা দেখে বুঝতে পাচ্ছেন খুব সুন্দর। আর ওড়নাটার দুইও পাশে কিন্তু আপনার এমব্রয়ডারির কাটওয়ার্ক করা আছে, দুইও পাশে দেখতেই পাচ্ছেন, দুইও পাশে কিন্তু এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ড্রেসের ডিটেলস ভালো করে বুঝিয়ে দেওয়ার। যার যা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর ব্ল্যাকের মধ্যে পাবেন হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা। আর এখন হচ্ছে এই ডিজাইনটা, এটা যে কি পরিমাণে সুন্দর, পিত কালারের মধ্যে হবে, হালকা পিত কালারের মধ্যে এই ড্রেসটা হবে। ফুল বডিতেই, নেক থেকে নিয়ে ফুল বডিতেই খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে হচ্ছে নিচের প্যানেল। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর এ হচ্ছে ড্রেসের স্লিভসের কাপড়টা, মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারটা কিন্তু লাইট ডিপ ডিপ দেখাচ্ছে ক্যামেরায়, বাট কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা দুইও পাশে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে।
খুব সুন্দর এই ড্রেসটা। আচ্ছা, আমি ফার্স্টে যে ড্রেসটা ব্ল্যাকের মধ্যে দেখিয়েছি সেই ড্রেসটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। আমি প্রাইসটা বলতে ভুলে গিয়েছিলাম। আর এ হচ্ছে হাই কোয়ালিটি সালোয়ার কাপড়, পনেরোশো টাকা আপনারা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। পনেরোশো টাকায় ঘরে বসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। আর এ হচ্ছে আরেকটা ড্রেস। এ ড্রেসটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, খয়েরির মধ্যে হবে। ফুল বডি এবং নেক জুড়ে পুরোটাতেই এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে। কাছে নিলে কালারটা একরকম, দূরে আসলে কালারটা আরেক রকম দেখা যাচ্ছে, বাট কালারটা হবে পেঁয়াজ কালারের মধ্যে। নিচের প্যানেল পুরোটা জুড়েই কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন খুব সুন্দর ড্রেস এবং এই ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি আপনারা খুবই ভালো পেয়ে যাবেন। এ হচ্ছে ব্যাক পার্ট, স্লিভসের কাপড়টা থাকবে নিচের থেকে। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই ড্রেসের ওড়নাটা যে কি পরিমাণে সুন্দর, দুইও পাশে হেভি করে ওয়ার্ক করা আছে কাটওয়ার্কের, খুব সুন্দর। আর ওড়নাটার কালারটাও খুবই সুন্দর, এই ড্রেসটার সাথে খুব সুন্দর লাগছে। আর এ হচ্ছে হাই কোয়ালিটি সালোয়ার কাপড়, খুব ভালো এবং খুবই সুন্দর এই ড্রেসটি। মাত্র ষোলোশো টাকা আপনারা ঘরে বসে কিন্তু পেয়ে যাচ্ছেন। ঈদের জন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। চোখ বন্ধ করে হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো। আর সেম ড্রেসের ডিজাইনের মধ্যে হবে আরেকটা কালার। এ কালারটাও যে মাশাআল্লাহ কি সুন্দর, হালকা স্কাই কালার হবে। ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু হালকা ব্লুর মধ্যে হবে ড্রেসটা। ফুল নেকেই এমব্রয়ডারির কাজ করা আছে, খুব সুন্দর করে চাপানো এমব্রয়ডারি কাজ করা। আমি খুব ক্লোজলি দেখাচ্ছি, আপনারা একটু কাজটা দেখেন। আর কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, যে কোনো গায়ের রঙই ভালো লাগবে। নিচের প্যানেল পুরোটাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, পুরোটা প্যানেল জুড়েই। আর এ হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট।
আর নিচের প্যানেলে থাকবে সেলোয়ারের কাপড়টা, সরি স্লিভসের কাপড়টা। এটার ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব সুন্দর, দুই পাশেই হেভি করে কাটওয়ার্ক করা আছে। হাই কোয়ালিটি সেলোয়ার কাপড় পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা হাই কোয়ালিটি সেলোয়ার কাপড় পেয়ে যাবেন। মাত্র ষোলোশো টাকা। ঘরে বসে এত সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।